পুজোর আগে চিন্তা বাড়িয়েছে বৃষ্টি। নিম্নচাপ ঘূর্ণাবর্তের জেরে বাংলার আকাশে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া। বুধবারের পর বৃহস্পতিবার সকালেও মুখভার আকাশের। দফায় দফায় নামছে বৃষ্টি। টানা বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা, জেলাগুলিও ভাসছে। একাধিক জেলায় চাষের জমি জলের তলায় চলে গিয়েছে। এরই মধ্যে আরও খারাপ খবর দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে অতি বর্ষণ, সঙ্গে দক্ষিণবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, নিম্নচাপ দুর্বল হলেও রাজ্যে এখনই থামছে না বৃষ্টি, বরং পুজোর মুখে আরও কয়েকদিনের ভোগান্তি বাকি। হাওয়া অফিস সূত্রের খবর, বঙ্গোপসাগরের ওপর তৈরি নিম্নচাপটি দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। দক্ষিণ ছত্তিশগড়ের ওপর রয়েছে ঘূর্ণাবর্তটি। একটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যা ছত্তিশগড়ের ঘূর্ণাবর্ত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে এমন বৃষ্টির পরিস্থিতি। হাওয়া অফিসের পূর্বাভাস, বৃহস্পতিবার পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়াও আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। গত নিম্নচাপের বৃষ্টিতে প্লাবিত হয়ে রয়েছে দক্ষিণবঙ্গের বহু জেলা। তারই মধ্যে নতুন করে বৃষ্টিতে আবারও বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। ছত্তিশগড়ের ওপর অবস্থিত ঘূর্ণাবর্তের জেরে সমুদ্র থেকে প্রচুর পরিমাণে আর্দ্র বাতাস দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, যার জেরে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত জেলায় জেলায়। সেই সঙ্গে রয়েছে মেঘলা আকাশ। গত দুদিন ধরেই টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে ফের মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছেড়েছে ডিভিসি। মাইথন থেকে দশ হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে বারো হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। দুর্গাপুর বারাজ থেকেও ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে নতুন করে কংসাবতী, হলদি ও রূপনারায়ণের জলস্তর বাড়ার আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি চরম বৃষ্টির সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গেও। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায়। বৃষ্টির জেরে পাহাড়ি এলাকায় ধস নেমেছে। কালিম্পংয়ের মেল্লিতে ধসের জেরে বন্ধ হয়ে পড়েছে দশ নম্বর জাতীয় সড়ক। ফলে সেবক রোড ধরে সিকিম পৌঁছতে হচ্ছে। বৃষ্টির জেরে দৃশ্যমান্যতা কম পাহাড়ি এলাকায়। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে শুক্রবার পর্যন্ত। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বলেই সতর্কতা জারি করা হয়েছে। তবে শুক্রবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।